হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখেন, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর এখন আমি বরবটি দিয়ে কই মাছ ভাজি করব। তো এর তরকারিটা রান্না করার জন্য আগে আমি তরকারিটা ভালো করে কেটে নিচ্ছি। তো এদিক দিয়ে দেখেন, আবার আমি হাতে মেহেদি পরেছি রাতে, আর আমার হাতের আঙ্গুলে যতক্ষণ পর্যন্ত মেহেদি না থাকে ততক্ষণ পর্যন্ত আমার ভালো লাগে না। আর এদিক দিয়ে দেখেন আমি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি রান্নার জন্য। আর আমার তরকারিগুলো কাটা শেষ। দেখেন মাশাআল্লাহ, সবজিটার কালার খুবই সুন্দর ছিল। আর এখন দেখেন আমি হাত দিয়ে খেলা করছি, কারণ আমি ছোটোবেলা যখন আমার মা যখন সবজি কাটতো তখন আমি এরকম সবজি নিয়ে হাতে নিয়ে খেলা করতাম। তো আমার কাছে খুবই ভালো লাগে মাশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আশা করি আমিও আপনাদের জন্য দোয়া করব। আর এদিক দিয়ে দেখেন খেলা করতে করতে রান্নার সময় চলে যাচ্ছে, আমি আবার স্কুলে চলে যাব। তো এই পর্যায়ে দেখেন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখেন চিংড়ি মাছগুলো দেখছি কোনো ময়লা আছে কিনা। তো দেখা প্রায় শেষ, আর ধোয়া পরিষ্কার করাও শেষ। আর এদিক দিয়ে কই মাছটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। কই মাছের ভিতরে ডিম হয়েছে দেখেন। আর কই মাছটা ধোয়ার পর দেখেন এটার তেল বেশি আছে, প্রচুর তেল কই মাছে। তো আমি যেই চাচার প্রজেক্ট থেকে পুকুর থেকে কই মাছ আনছি, ওনার কই মাছ, পুকুরের কই মাছ এত স্বাদ বলার বাইরে, খেতে বলতে পারবেন, আপনারা যদি খান তাহলে বলতে পারবেন। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার বাসা বা আমার স্কুলের ম্যাডাম, গার্জিয়ান যারা নিয়েছে সবাই বলছে খুব টেস্ট। তো বরাবরের মতো কড়াইতে তেল দিয়ে দিলাম। আর আগে আমি মাছগুলোতে লবণ, হলুদ, মরিচ এগুলো দিলে মাখিয়ে নিয়েছি, চিংড়ি মাছ এবং কই মাছ দুটোটাই। তো এখন কই মাছগুলো ভেজে নিচ্ছে। কই মাছ ভাজা শেষ। আর এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছগুলো দেখেন উল্টে পাল্টে দিচ্ছি। তো আমার কাছে কিন্তু চিংড়ি মাছটা খুবই ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, যে কোনো সময় আনতে পারি, মনে চায় যে আনতে পারি না। তো এটাও সবার ফ্যামিলিতে হয়, শুধু আমার ফ্যামিলিতে না।
আর যারা নাকি নিজের ইনকাম ভালো বা হাজব্যান্ড ভালো চাকরি বাকরি করে, তো তাদের জন্য নিত্য নতুন গরুর মাংস, মুরগির মাংস, বিভিন্ন ধরনের মাছ সব কিছুই ওরা খেতে পারে স্বাচ্ছন্দ্য অনুযায়ী। কিন্তু মধ্যবিত্ত পরিবারে যারা, তাদেরকে সব কিছু দেখে শুনে খেতে হয়, চলতে হয়। তো এটাই। আর আমার তিনটা ছেলে মেয়ে, দুটো পড়াশোনা করতেছে, তাদের পিছিয়ে আমার প্রচুর টাকা খরচ হয়। তো তাই এভাবেই মানে সংসার চালিয়ে নিচ্ছি, কিছু করার নাই। আর আমার হাজব্যান্ড প্রবাসী, আর ওনারও প্রবাসে বেশি সুযোগ সুবিধা নাই, যার জন্য বেশি কষ্ট হতেছে। তো উনি আজকে 3 বছর ধরে যাওয়ার পর এই অবস্থায়, একই অবস্থা ছুটিতে যাওয়ার পরে। কী বলবো, সবাই দোয়া করবেন। আর এদিক দিয়ে দেখেন আমি মাছ রান্না করতেছি। প্রথমে মাছ ভাজি করে তারপর আমি বসিয়ে দিলাম চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আর আজকে চিংড়ি মাছের ঝোল রাখবো, কারণ ওই দিন চিংড়ি মাছ রান্না যদি শুকনো করে রান্না করি তাহলে আমার ছেলে রাগ করে যে ঝোল বাড়িয়ে দিবা, তাহলে খাওয়া যাবে। তো আমি 9টা চিংড়ি মাছ নিয়েছি, সকালে 3টা, দুপুরে 3টা, রাতে 3টা। ছোটো মেয়েটা খায় না এই মাছ। তো দেখেন আমার রান্না প্রায় শেষ, এখন আমি নামিয়ে নিব। আর আজকে চিংড়ি মাছ আমি এরকম ঝোল ঝোলে রান্না করছি। আর এখন আবার কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। তো পেঁয়াজটা ভাজি হতে হতে ওইখানে আমি মাছের মশলা তৈরি করে নেব। বরাবরের মতো আমি কিন্তু মাছের মশলাটা সব কিছু মশলা যেমন মরিচ, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া এগুলো আগে পানিতে গুলে নিই। আর এভাবে রান্না করতে আমার খুবই ভালো লাগে, এটা আমার কাছে সহজ মনে হয়। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখন এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো মিশানো শেষ, আর এদিকে পেঁয়াজ ভাজাও শেষ। তো দিয়ে দিলাম মশলাটা। মাশাআল্লাহ, মশলার কালারটা দেখেন। আজকে আমার গলাটা খুবই খারাপ লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, গলাটা ভেঙে যাচ্ছে, ভয়েসটা বেশি ভালো আসছে না। আর এদিক দিয়ে আমার মশলা কষানো শেষ। আর এখন এটাতে সবজি দিয়ে দিলাম। আর সবজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
কড়াইটা বারবার নড়ে যাচ্ছে। আর আমার কিন্তু ভিডিও করার জন্য কোনো টপিক নেই, তো ইনশাল্লাহ কিনবো। আর এখন দেখেন নাড়াচাড়া করে মশলার সাথে আমি আলু, বরবটি, তারপর ভেন্ডি এগুলো মিশিয়ে নিলাম। আর এখন যেহেতু সবজিতে একটু পানি দিতে হবে, তার জন্য সাথে মাছটাও দিয়ে দিলাম। এখন এক পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখবো। তো আমার আজকে সবজি রান্নাটা কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো দেখেন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিক দিয়ে দেখেন আজকে কী করছি, কুকারে ভাত বসিয়েছি, তারপর চলে গেছে কারেন্ট। এখন কি করব, এখন সময় বেজে গেছে 8টা 20। আমার বরাবর আর 40 মিনিট সময় আছে হাতে। তো ভাবলাম কারেন্ট আসলে আর খাওয়া যাবে না, তো ভাতটা আমি পাতিলে ঢেলে তারপর রান্না করে খেয়ে নিলাম। আর এদিক দিয়ে দেখেন বিকালবেলা চলে আসলাম ছাদে। আর মাশাআল্লাহ বলবেন সবাই, আমার ছাদে যে মোরগগুলো ছিল, আমার ছেলে কিনছিল ছোটো ছোটো বাচ্চা, এই মোরগগুলো মাশাআল্লাহ মোটামুটি বড় হচ্ছে। তো সবটি মোরগকে ভ্যাকসিন দেওয়া হয় নাই এখনও, তো সুস্থই আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমার মেয়ে অনেকগুলো ভাত নষ্ট করছে, তো ভাবলাম ফেলে না দিয়ে মুরগিগুলোকে খেয়ে ফেলে, খেয়ে দিই, খেতে দিই। আমি কিন্তু এই মুরগিগুলোকে ফিড, তারপর হচ্ছে ভাত সব কিছুই দিই, চাল এগুলো খাইয়ে অভ্যাস করে ফেলেছি ছোটো থেকেই। আর এখানে যে বড় মুরগিগুলো দেখেন কি করে। আর কবুতরগুলোও মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর বাড়ি থেকে আনা হয়েছে, যেগুলো আমি মায়ের বাড়িতে পালতাম। দেখো না কবুতর, বড় মুরগি, ছোট মুরগি সবাই একসাথে খাচ্ছে, কিন্তু এই বড় মুরগিগুলো কিন্তু কবুতরকে আর ছোটো বাচ্চাদেরকে খেতে দেয় না, সারাক্ষণ দৌড়াতে থাকে। এই যে কবুতরগুলোকে দৌড়াচ্ছে। আমার খুব ইচ্ছে হাঁস মুরগি কবুতর এগুলো পালন করব, কিন্তু হাঁস পালতে পারি না, যেহেতু আমি বাসায় থাকি না, বাচ্চাদের নিয়ে স্কুলে চলে যাই। তো যদি কারো কোনো ক্ষতি করে, এই কারণে আমি হাঁস পালি না। আর দেখেন মাশাআল্লাহ আমার এই কবুতরের কালারটা কিন্তু অনেক সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন।
আমার মতো অনেকেরই শখ, আমি কিন্তু ছাদ বাগান করার জন্য খুবই চেষ্টা করতেছি, কিন্তু মুরগির জন্য পারতেছি না। মুরগি আমার ছাদে অনেক ক্ষতি করতেছে, সব গাছপালা খেয়ে ফেলে। তো এখন আর কোনো কিছু মানে কিছুই বপন করব না, কিছুদিন পর আবার, কারণ মুরগিগুলা জবাই করে ফেলবে বড়গুলা। তো সবাই আমার ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।